পুরুষত্ব বা পুরুষের যৌন স্বাস্থ্য বাড়ানোর জন্য শারীরিক ও মানসিক উভয় দিক থেকে যত্ন নেওয়া প্রয়োজন। নিচে কিছু কার্যকরী উপায় দেওয়া হলো পুরুষত্ব বাড়ানোর। ১. স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস গড়ে তুলতে হবে। জিঙ্ক ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার খান, যেমন বাদাম, ডিম, কলা, দই, মাছ। প্রোটিন ও স্বাস্থ্যকর চর্বি গ্রহণ করুন, যেমন মাংস, ডিম, অলিভ অয়েল, অ্যাভোক্যাডো। সবুজ শাকসবজি, ফলমূল ও প্রচুর পরিমাণে পানি পান করুন। ফাস্টফুড, প্রসেস ফুড ও অতিরিক্ত চিনি পরিহার করুন। ২. নিয়মিত ব্যায়াম করুন। কার্ডিও ও ওয়েট ট্রেনিং করুন, যেমন দৌড়, সাঁতার, স্কোয়াট, ডেডলিফট। নিয়মিত কেগেল এক্সারসাইজ করলে যৌন ক্ষমতা বৃদ্ধি পায়। ৩. মানসিক চাপ কমান। পর্যাপ্ত পরিমাণে ঘুম, যেমন ৭ থেকে ৮ ঘন্টা ঘুম নিশ্চিত করুন। ধূমপান ও অ্যালকোহল কমান বা এড়িয়ে চলুন। মেডিটেশন ও যোগব্যায়াম করলে মানসিক চাপ কমে ও টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায়। ৪. টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর উপায়। প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরন হরমোন বাড়াতে ডায়েটে ডিম, মাছ, বাদাম, রেড মিট অন্তর্ভুক্ত করুন। নিয়মিত ব্যায়াম ও পর্যাপ্ত বিশ্রাম নিন। ৫. যৌন স্বাস্থ্য সচেতনতা। অতিরিক্ত হস্তমৈথুন বা পর্নোগ্রাফি আসক্তি এড়িয়ে চলুন। পার্টনারের সঙ্গে সুস্থ সম্পর্ক বজায় রাখুন এবং মানসিকভাবে স্বস্তিতে থাকুন। প্রয়োজনে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। তো বন্ধুরা, যৌন ক্ষমতা বা যৌন শক্তি বাড়ানোর জন্য যে ৫টি নিয়ম বা ৫টি উপায় বলা হলো, এইগুলো যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা পুরুষত্ব বা যৌন ক্ষমতা বাড়াতে পারবেন স্থায়ীভাবে। ধন্যবাদ সবাইকে।